কনস্টেবল থেকে এসিপি হয়েছে, শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে।
মুখ্যমন্ত্রী শাড়ি পাঠিয়েছেন এবং সেটা তিনি বিলি করছেন, ফলে মুখ্যমন্ত্রীর প্রতি তার আনুগত্য কতটা প্রকাশ্যে আসছে তার বলার অপেক্ষা রাখেন।
दीदी देले बा भाभी, दीदी देले बा, याद रखिए बस।
তিনি তো Mamata Banerjee সেবা করবেনই। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত।
सब निकल जाए, साइड से निकलो, साइड से निकलो।
শান্তনু সিনহা বিশ্বাসকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, যাও গিয়ে শাড়ি বিতরণ করো হিন্দি বলয়ের মধ্যে, এবং বারবার বলবে এই শাড়িটা আমি দিয়েছি, আমি দিয়েছি।
তিনি মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ, সবাই জানেন। তিনি সিভিল ড্রেসে থাকুন যাই থাকুন, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছেন ভবানীপুরে।
যে পুলিশের কাছে ডিএনএ, তারা হাপিত্যেশ করছে পুজোর আগে। শান্তনু সিনহা বিশ্বাসের মতো কিছু পুলিশ কর্তা, তাদের নির্দেশে পুলিশের নিচুতলার কর্মীরা তিতবিরক্ত হয়ে পড়ছেন। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। Shantanu Sinha Biswas এই নামটা সম্পর্কে আপনারা ওয়াকিবহাল রয়েছেন। বারবার বিরোধী দলনেতা এই ব্যক্তির বিরুদ্ধে, এই পুলিশ অফিসারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন। তার কারণ মুখ্যমন্ত্রীর বাড়িতে বাজার করে দেন। খুব তাৎপর্যপূর্ণভাবে আজকে একটি ঘটনা আমরা সামনে দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী শাড়ি পাঠিয়েছেন এবং সেটা তিনি বিলি করছেন, ফলে মুখ্যমন্ত্রীর প্রতি তার আনুগত্য কতটা প্রকাশ্যে আসছে তার বলার অপেক্ষা রাখে না। এই মর্মে দাঁড়িয়ে নানা বিতর্ক ইতিমধ্যে দানা বেঁধেছে। যেখানে তিনি শাড়ি দিচ্ছেন সেখানে বলা হচ্ছে দিদি পাঠিয়েছেন এই শাড়ি, মাথায় রাখবেন, মনে রাখবেন, দিদি পাঠিয়েছেন, এই শব্দটা ব্যবহার করা হচ্ছে। এবং কোথায় তিনি শাড়ি দিচ্ছেন? ভবানীপুরে। কারণ ভবানীপুরে এই শাড়ি বিতরণের মাধ্যমে Shantanu Sinha Biswas তিনি কার্যত নিশ্চিত করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন নির্বাচনে যাতে ভবানীপুর থেকে নির্দ্বিধায় জয়ী হন। এবং কাদেরকে এই শাড়ি বিতরণ করা হচ্ছে আপনারা খুব ভালো করে দেখবেন, যারা হিন্দিভাষী। কারণ ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন ভবানীপুরের অভ্যন্তরে হিন্দিভাষীদের যে ভোট তা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে মুখ ঘুরিয়ে ফেলেছে। এই আবহে দাঁড়িয়ে Shantanu সিনহা বিশ্বাসকে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, যাও গিয়ে শাড়ি বিতরণ করো হিন্দি বলয়ের মধ্যে, এবং বারবার বলবে এই শাড়িটা আমি দিয়েছি, আমি দিয়েছি। এবং সেই মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত বিখ্যাত পুলিশ অফিসার Shantanu Sinha Biswas তিনি চলে গেলেন ভবানীপুরের একটি ক্লাবে।
চলে যাও, যারা যারা পেয়েছো, যারা যারা পেয়েছো চলে যাও।
সব রিকোয়ার সাইড করে সাইড করে। এই তুমি দাও, ধুতে দাও। এই সুরেশ, तू गेट पे रह। दीदी दिले बा भाभी, दीदी दिले बा, याद रखिए बस। এই সুবোদা ভেতরে আসো। এই জামাই জানালাটা খোলো তো, জানালাটা। এই সুবোদা ভেতরে, সুবোদা ভেতরে আসো, সুবোদা ভেতরে আসো, ভেতরে আসো। গেলে থাকে দিয়ে দাও।
73 নম্বর ওয়ার্ডে অবস্থিত মদন পাল লেনের স্বরাজ সংঘতে আজকে মুখ্যমন্ত্রীর নির্দেশে Shantanu Sinha Biswas তিনি শাড়ি বিতরণ করলেন। 73 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ। এই ওয়ার্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং সেখানে ভোট নিশ্চিত করতে পুলিশ অফিসারকে কাজে লাগানো এবং এই পুলিশ অফিসারের যে আনুগত্য মুখ্যমন্ত্রীর প্রতি, তা অনেক কিছু সামনে তুলে আনছে, অনেক বার্তা সামনে তুলে দিচ্ছে সাধারণ মানুষের। এতদিন ধরে কোট আনকোট একটা শব্দ ব্যবহার হতো Mamata Police, তার জলজান্ত উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। এই Shantanu Sinha Biswas পুলিশদের যারা স্ত্রী রয়েছেন তাদেরকে উস্কেছিলেন বিরোধী দলনেতার বিরুদ্ধে প্রেস কনফারেন্স করার, যদিও সেই প্রেস কনফারেন্সের অবস্থা কোন দিকে গেছে তা আমরা দেখতে পেয়েছি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পছন্দ করেন শান্তনুবাবু সেটা করতে ভালোবাসেন। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন শান্তনুবাবুর জন্য নির্দিষ্ট করে একটি পদ তৈরি করে দেওয়া হয়েছে, তাকে অনেক সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে। কি কি সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে, কিভাবে মুখ্যমন্ত্রী Shantanu সিনহা বিশ্বাসকে নিজের গোচরে রাখতে চান, নিজের চোখে চোখে রাখতে চান, বিরোধী দলনেতা কি বলছেন সরাসরি আসুন শুনে নি।
কনস্টেবল থেকে এসিপি হয়েছে, শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে।
এখন ডিসিপি,
এখন এসিপি,
ডেপুটি কমিশনার স্পেশাল
যাই হোক, ডিসিপি এসিপি যাই হোক, 6টা আপনার পোস্ট ক্রিয়েট করা হয়েছে ওনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এবং 30শে সেপ্টেম্বর রিটায়ারমেন্ট ছিল আপনার, তার আগেই তাকে আপনার এক্সটেনশন দিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তিনি তো Mamata Banerjee সেবা করবেনই। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, কারণ বারবার আমরা বলছি যে উনাকে হারাবো, আবার নন্দীগ্রাম রিপিট হবে। তা স্বাভাবিকভাবে উনি এই সমস্ত চাকর বাকরদের নামিয়ে দিয়েছেন। তোলাবাজির টাকা সারা রাত্রি ধরে তো পুলিশ টাকা তোলে, আপনারা তো কোথায়, মানে আমি বলছি কখনো ক্যামেরায় আমি দেখিনি, আপনি সারা রাত্রি ধরে যত মাছের গাড়ি, দুধের গাড়ি, ছানার গাড়ি, সবজির গাড়ি কৃষকদের অন্য রাজ্য থেকে আসে, আপনি দেখবেন সব তোলাবাজির টাকায় বিতরণ করছে। যাদের দিচ্ছে তারা ছবি তুলে এলওপিকে পাঠাচ্ছে, এলওপি এক্সপোজ করছে। আমার কাজ এটা। একটা এসিপি বলছে দিদি দিচ্ছে, এটা বলে দেবেন, এটা বলতে পারেন নাকি? উনি উনার রোজগারের টাকায়, বেতনের টাকায় Durga Puja আসছে। পশ্চিমবাংলায় তো চাকরি নেই, বাকরি নেই, একটা 250-300 টাকার কাপড়, একটা 400 টাকার তারপলিন, একটা 200 টাকার কম্বল, একটা 150 টাকার মশারির জন্য হুড়োহুড়ি করে লোক নেওয়ার জন্য। মানে এখানকার অর্থনৈতিক অবস্থা হচ্ছে
দাদা, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে আছে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্ব।
না না, ওয়েলফেয়ার বোর্ড টোর মালুনগুলি, উনি ACP Kalighat as well as Kalighat থানার আইসি, তিনি মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ, সবাই জানেন। তিনি সিভিল ড্রেসে থাকুন যাই থাকুন, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছেন ভবানীপুরে, মূলত হিন্দু এলাকায় গিয়ে গিয়ে বলছে দিদি দিয়েছেন, এটা ওনার পাশ থেকে কেউ একটা বলছে দিদি দিয়েছে, এটা ইয়াদ রাখনা, সম্ভবত ওরা হিন্দিভাষী লোকজন ছিল, ইয়াদ রাখনা মানে এরা মনে রাখবে, মানে 6 মাস পরে মুখ্যমন্ত্রীর ভোট আছে, এ তো পরিষ্কার, এ তো আর মানে চাপা দেওয়ার কিছু নেই।
রাজ্যের এক গুরুত্বপূর্ণ পুলিশ অফিসারের ছেলে, সে এনআরআই কোটাতে মেডিকেল পড়ছে রাজ্যে। এনআরআই মানে যে ভারতবর্ষের নাগরিক এই মুহূর্তে নন, তাকে এনআরআই বলা হয়। কিন্তু সংশ্লিষ্ট পুলিশ অফিসারের সন্তান ভারতবর্ষে থেকেও কি করে এনআরআই কোটাতে মেডিকেল পড়ছেন তা নিয়ে প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। আমি নামটা নিচ্ছি না, সমজদার কে লিয়ে ইশারা হি কাফি, আপনারা বুঝে নিন। বিভিন্ন দুর্নীতির বিষয় সামনে আসছে।
এবং সামগ্রিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে Shantanu Sinha Biswas তিনি যথেষ্ট সক্রিয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুর থেকে জেতানো, হিন্দিভাষী যারা রয়েছেন তাদেরকে শাড়ি বিতরণ করা এবং বারবার বলে দেওয়া, মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায় শাড়ি পাঠাচ্ছেন। এই যে আবহটা তৈরি করা হচ্ছে ঠিক পুজোর আগে, যেই সময় Kolkata তে 10 জনের মৃত্যু হচ্ছে জল জমে, তখন এই শাড়ি বিতরণ, ভোটটাকে এক জায়গায় রাখা, 73 নম্বর ওয়ার্ডে বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এবং বিরোধীদের অভিযোগ Shantanu Sinha Biswas তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাজার করে দেওয়ার যেই কৌশল অবলম্বন করেছেন, তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মমতা পুলিশের যেই আনুগত্য তা বারবার প্রকাশ্যে আসছে। এবার আপনারা নির্ধারণ করুন আপনারা কোন পথে যাবেন, কি বলবেন না বলবেন। আপনারা ভাবুন ভাবুন এবং ভাবার প্র্যাকটিস করুন, কারণ ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গাতে পুলিশ প্রহিত হচ্ছে। কেন? কেন না টাকা তুলছে, গাড়ি থামিয়ে টাকা তোলা হচ্ছে, নানা ঘটনা ঘটছে। পুলিশ কোথাও গিয়ে কোণঠাসা হয়ে পড়ছে। যে পুলিশ ডিএ পাচ্ছে না, যে পুলিশের কাছে ডিএ নেই, তারা হাপিত্যেশ করছে পুজোর আগে। কিন্তু Shantanu Sinha Biswas এর মতো কিছু পুলিশ কর্তা, তাদের নির্দেশে পুলিশের নিচুতলার কর্মীরা তিতবিরক্ত হয়ে পড়ছেন। যেটা তারা করতে চান না সেটা করতে হচ্ছে বারবার। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো লাগবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়াতে হবে, সেই নাম্বার যদি বাড়ে তাহলে পদোন্নতি। কিন্তু উপরতলার তো পদোন্নতি হচ্ছে, নিচুতলার যারা পুলিশ কর্মীরা রয়েছেন তাদের তো পদোন্নতি হচ্ছে না, তারা ডিএ পাচ্ছেন না। বরং সাধারণ মানুষের যে গালাগালি সেটা তাদেরকে শুনতে হচ্ছে। তারা বলছেন কোন প্রফেশনে এলাম। এই যে বাতাবরণটা, এই যে আবহ তৈরি হচ্ছে, তার উত্তর কারা দেবেন, কিভাবে আসবে সেই উত্তর, সেটা নিয়ে আলোচনা তুঙ্গে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। www.bengalliberty.com গুগলে সার্চ করুন এবং সংশ্লিষ্ট ওয়েবসাইটে ঢুকে বিভিন্ন খবর আপনাদের জন্য সাজানো রয়েছে, সেগুলোতে নজর দিন। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।